তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। আজকে একটি বীজ ঝাড়ন মন্ত্রের কথা বলবো। এই বীজ ঝাড়ন মন্ত্র কখনো যদি আপনার হতে পারে বা আপনার পরিবারে কোনো ব্যক্তির ওপরে যদি কোনো বিষাক্ত সাপ বা পোকামাকড় কামড়ায়, সেক্ষেত্রে কিন্তু এই বিষ ঝাড়ন মন্ত্রের দ্বারা আপনি কিন্তু আপনার পরিবারের ব্যক্তিকে ঠিক করতে পারবেন। বিষাক্ত সাপের যে বিষের জ্বালা বা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। গ্রামগঞ্জে দেখা যায় আজকাল এই বর্ষার দিনে ঝোপঝাড় বেশি, বা আপনার বাড়ি কোনো জায়গা স্যাঁতস্যাঁতে জায়গা বা মাটির বাড়ি যদি থাকে বা গোয়াল ঘর থাকে, সেখানে কিন্তু এই বিষাক্ত সাপের উপদ্রব আসে। আমি বলবো এই মন্ত্র যদি আপনারা একবার শিখে নেন, আপনাদের বাড়ির কোনো ব্যক্তির ওপর বিষাক্ত সাপে যদি কামড়ায়, তো সেই বিষাক্ত সাপের যে জ্বালা বা যন্ত্রণা থেকে কিন্তু মুক্তি পাবে এবং সেই বিষ থেকে কিন্তু মুক্তি পাবে। তার সঙ্গে বলবো আপনার বাড়ির আশেপাশে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে এবং ডাক্তারের পরামর্শ নিতে। এই ক্রিয়া করতে হলে যে কোনো দিন আপনারা করতে পারেন, তবে বিদ্যাটি কোনো পূর্ণিমা তিথিতে আপনারা কণ্ঠস্থ করলে আপনাদের কাজ হবে। ভিডিও একটি মন্ত্র আছে, আপনাদের সংগ্রহ করতে হবে, কচু পাতায় করে পুকুর থেকে জল আনতে হবে। ভিডিও দেওয়া মন্ত্রটা সাতবার পাঠ করে সাতবার ফুঁক দেবেন। একবার পাঠ করবেন, সেই জলে ফুঁক দেবেন এবং সেই রুগীর যেখানে সাপে কামড়েছে সেই জায়গায় ফুঁক দেবেন। এইরূপ সাতবার পাঠ করে সাতবার জলে ফুঁক দেবেন এবং রুগীর যেখানে সাপে কামড়েছে সেখানে ফুঁক দেবেন। শেষে সেই জল দিয়ে সেই ক্ষতস্থানে জল দিয়ে ধুয়ে দেবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বন্ধু। নমস্কার বন্ধুরা।